অনেক সময় দেখা যায় কোলনে পলিপ হয় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই পলিপ বংশগত হয়ে থাকে, অর্থাৎ দেখা যায় পারিবারিক ইতিহাসে বাবা মা, ভাই বোন কারো না কারো এই পলিপের সমস্যা থাকে, কিংবা দেখা যায় তার পরিবারে অন্য কেউ এই পলিপের সমস্যার জন্য পরবর্তীতে কোলন ক্যান্সার হয়েছিল এবং সেখান থেকে তার মৃত্যু ঘটেছে, এরকম ইতিহাস নিয়ে অনেকে আমাদের কাছে আসেন। ঠিক তেমনি একজন রোগীর কোলোনোস্কোপি আমি করেছি, তার এরকম ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস অর্থাৎ এফ এ পি ফ্যাপ এ ধরনের সমস্যা আমরা প্রায়ই পেয়ে থাকি। তেমন একজন রোগীর কোলোনোস্কোপি আজ আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখুন যে এই ভদ্রলোকের কোলোনোস্কোপি আমি করেছি, সেখানে দেখা যাচ্ছে তার কোলনের বিভিন্ন জায়গায় অনেকগুলো পলিপ রয়েছে। এই এবং তার পারিবারিক ইতিহাসে দেখা গিয়েছে তার পরিবারের আরও অনেকে এই ধরনের পলিপে আক্রান্ত। তো এই পলিপগুলো দেখা যায় অসংখ্য পলিপ হয়ে থাকে, সেগুলো ছোট হতে পারে, বড় হতে পারে এবং কিছু কিছু পলিপ দেখা যায় তার মাথা ফেটে, সেই পলিপের মাথা ফেটে সেখান থেকে রক্তপাত হয় এবং দেহে রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয় এবং কিছু কিছু পলিপ পরবর্তীতে দেখা যায় ক্যান্সারের প্রাদুর্ভাব ঘটায়। তো এই ধরনের পলিপ হলে পরে আমরা যদি সংখ্যায় কম থাকে সেক্ষেত্রে আমরা রোগীকে ফলো আপে রাখি এবং পলিপগুলো কিছুদিন পরপর কেটে দেই এবং এতে রোগী সাধারণত ভালো থাকেন। এবং আমরা ক্যান্সার সার্ভাইলেন্স করি, অর্থাৎ রোগীর নির্দিষ্ট সময় পরপর সিইএ এই পরীক্ষাটি করি, স্টুল ফর ওবিটি এই পরীক্ষাটি করি এবং আমরা কোলোনোস্কোপি করি। আপনারা দেখতে পাচ্ছেন এই রোগীর বেশ কয়েকটি পলিপ রয়েছে, সেসাইল পলিপ রয়েছে এবং পিডাঙ্কুলেটেড পলিপ, অর্থাৎ উভয় প্রকার পলিপ রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এখানে কিছু পলিপ এবং আমরা আরও ভিতরের দিকে আগাচ্ছি, অর্থাৎ রোগী প্রথমে পায়ুপথ, পরে রেকটাম, পরে সিগময়েড কোলন এবং ডিসেন্ডিং কোলন, এভাবে আমরা আগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তার বেশ কিছু জায়গায় পলিপের সমস্যা রয়েছে। তো এই পলিপগুলি হলে পরে আমরা রোগীকে যদি দেখা যায় পলিপের সংখ্যা কম, সেক্ষেত্রে আমরা কোলোনোস্কোপি করে এবং পরবর্তীতে পলিপেক্টমি স্নেয়ার দিয়ে বা হট বায়োপসি ফরসেপস দিয়ে আমরা এই পলিপগুলো কেটে ফেলি। আমরা দেখতে পাচ্ছি আরও কিছু পলিপ এখানে রয়েছে।
আমরা কোলনের দিকে আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি, অর্থাৎ প্রক্সিম ডিস্টাল টু প্রক্সিমাল। আমরা দেখছি এখানেও একটি পলিপ রয়েছে, আপনারা দেখছেন এখানে একটি পলিপ। হুম, তো এভাবে অসংখ্য পলিপ পাওয়া যায়। তো আমরা এই পলিপগুলো আমরা এখানেও একটি পলিপ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি পলিপ, এখানেও একটি পলিপ রয়েছে। এরকম অসংখ্য পলিপ পুরো কোলন জুড়েই থাকে। এ ধরনের ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস কোলি, অর্থাৎ বংশগত কোলনের পলিপ যারা আক্রান্ত তাদের এ ধরনের পলিপের সমস্যা হয়ে থাকে। আপনারা দেখছেন আমরা যত দূর আগাচ্ছি ততই আমরা পলিপ পাচ্ছি। হুম, এখানেও একটি পলিপ রয়েছে, একটি দুটি পলিপ রয়েছে। এই পলিপগুলো কোনোটা পেডাঙ্কুলেটেড, কোনোটা সেসাইল। এই এই পলিপটা পেডাঙ্কুলেটেড, অর্থাৎ যার একটি লম্বা বোটা রয়েছে তাকে আমরা পেডাঙ্কুলেটেড পলিপ বলি, এবং যেই পলিপটি গায়ের সাথে লেগে থাকে তাকে আমরা সেসাইল পলিপ বলি। এখানেও অনেকগুলো পলিপ আবির্ভাব ঘটছে, প্রাথমিক পর্যায়ে রয়েছে, এগুলি পরবর্তীতে পলিপে পরিণত হবে। তো এই দুই প্রকার পলিপই পাওয়া যায় এবং এই পলিপগুলো দেখা যায় অনেকের ক্ষেত্রে অনেক বেশি পলিপ হয়, তখন ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন পর্যন্ত হয়ে যেতে পারে, রোগীর কোষ্ঠকাঠিন্য হতে পারে। এখানেও আমরা পলিপ দেখতে পাচ্ছি। এবং এই পলিপগুলো থেকে সাধারণত আমরা যদি চিকিৎসা না করি সেক্ষেত্রে পলিপের মাথাগুলো ফেটে সেখান থেকে রক্তপাত হয় এবং দেহে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, কিংবা দেখা যায় পরবর্তীতে সেখানে যেহেতু সবসময় মিউটেশন প্রক্রিয়া চলমান থাকে, এই কারণে এই সব রোগীদের পরবর্তীতে কোলন ক্যান্সারের আবির্ভাব ঘটে এবং এ থেকে নানাবিধ জটিলতা হয় এবং পরবর্তীতে রোগীর মৃত্যুর সংখ্যা তৈরি হয়ে যায়। এই অবস্থাগুলো সাধারণত দেখা দেয়। তো ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস কোলি, যেটা বলছিলাম ফ্যাপ, তো এই ধরনের রোগীদেরকে আমরা ফলো আপে রাখি যদি সংখ্যায় কম পলিপ থাকে, এবং তাদেরকে বলা হয় পরিবারের অন্যান্য সব সদস্যকে চেক করতে হয়, অর্থাৎ তাদেরকেও ক্যান্সার সার্ভাইলেন্স বা তাদের পলিপ রয়েছে কিনা সেগুলো আমরা দেখি। তাদের সবাইকে মোটামুটি কোলোনোস্কোপি করতে বলা হয় এবং সিইএ এই পরীক্ষাটি করতে বলা হয়, স্টুল ওবিটি এই পরীক্ষাগুলো করে তাদেরকেও ফলো আপে রাখতে হয়।
তো আমাদের কোলোনোস্কোপি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা ফেরত আসছি, আমরা সেই পলিপগুলো দেখতে দেখতে আসছি। তো এই রোগীকে আমরা পরবর্তীতে যেটি করব, তাদের যেহেতু পলিপের সংখ্যা কম আছে, আমরা তার পলিপগুলো কেটে দেব পলিপেক্টমি স্নেয়ারের মাধ্যমে এবং এবং রোগীকে ফলোআপে রাখবো। এতে আশা করছি এই রোগীটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্যান্সার সার্ভাইলেন্স আমরা করব, তাতে রোগীকে ক্যান্সার থেকে আমরা দূরে রাখতে পারবো বলে আমাদের বিশ্বাস। আজ আমরা জানলাম বংশগত পলিপ, কোলনিক পলিপ কি এবং তার প্রকাশ কোলোনোস্কোপিতে জানালাম। ধন্যবাদ সবাইকে। শেষ। হুম, শেষ করো।